ঘুরি আমি পথে পথে ঘুরি আমি পথে পথে, এখন জ্বালা হইল। মনিটরে ভোকালটা ঠসা বানায় রাখছেন একদম, এখন কিন্তু আপনার সাথে আমার লাগবে। আমারে পাগল বানাইয়া মাস্টার মাওলা কোথায় লুকাইলো, চোখের চাওয়াই মনের মায়াই, চোখের চাওয়াই মনের মায়াই কি সর্বনাশ ঘটাইলো, আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো মাস্টার মাওলা, আমারে পাগল বানাইয়া মালা পিন্দাইলো। আর চোখের চাওয়াই মনের মায়ায়, চোখের চাওয়াই মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইলো, আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো মাস্টার মাওলা, আমারে পাগল বানা।
আমার ভালো ধারণা আছে। আমি আমি যে এইসব ওই যে এই এই যে কোটিচমনি, এরপর ব্রাহ্মণবাড়িয়া, এই যে এইদিকে যে আমি আসা যাওয়া করি, আমি কিন্তু সিজনে বেশ কয়েকবার কিন্তু এদিকে আসা যাওয়া করি। আমি কিন্তু কোনো পার্টির কাছে কিন্তু আমি টাকা পয়সা চাই না। আমার মনে হয় এটা বোধহয় তার মনে হয় একটু ধারণার বাইরে হয়ে গেছে। দয়া করে এটা আপনার মনে কিছু নিয়েন না।
না না না, আমি না আমি একটু কথা বলতে চাই, আমার প্রতি তার ধারণা থাকা উচিত।
আপু আপু আপনি কথা বলবেন না, শুনেন ম্যাডাম, আপনি একজন সুনামধন্য সুনামধন্য গায়িকা, আমরা জানি।
আমি বলি, একটু কথা বলি, আমারটা ভাইয়ের জানতে হবে। না না না, আমি ক্ষুদ্র মানুষ, আমি সুদূর বগুড়া থেকে এসেছি পনেরো ঘন্টা জার্নি করে।
যাইনি আপনাকে।
একটু ছোট কথা বলতে চাই, আমরা কিন্তু বাউল শিল্পী, দেশ দেশে বা দেশের বাইরে আমি এত বড় শিল্পী হতে পারিনি, তবে অনেক জায়গায় গিয়েছি আমি। আমি কিন্তু ভৈরবের পরে আর প্রোগ্রাম করি না। তো দাদা ভাইয়ের কথা শুনে আমার ভালো লেগেছে। তারপরে আমি কনফিউজড যে আমি যেই এলাকায় যাচ্ছি, আমি আগে কখনো আসি নাই। কেউ বলতে পারবে এই এলাকায় আমাকে আগে কখনো দেখেছে? আসছি কি? আমি তিন চারবার সিলেটে গিয়েছি। চতুর্থবার যেটা আমার সাথে করা হয়েছে, এটা যদি এখন আমি মাইক্রোফোনে বলি, বলা হবে বদনাম। আপনি আমাকে ফার্স্ট টাইম চিনছেন, আপনার ব্যবহারে আমি আপনাকে চিনে যাব, আপনি আমাকে চিনে রাখবেন, টাকাই কিন্তু সব না। এটা আমি করতে চাই নাই ভাই। আমি বলি, আমাকে বেশ কয়েকটা জায়গাতে মিউজিশিয়ান সহ নিয়ে গিয়ে ষাট হাজার পঞ্চাশ হাজার টাকা বায়না করে নিয়ে বিশ হাজার টাকা দিয়ে বাদ বাকি তিরিশ হাজার দেওয়া হয় নাই।
হ্যালো হ্যালো, শুনেন, আপনি আপনি শোনেন, আপনি শোনেন শোনেন, আপনি আপনার হাসি আমার ভালো লাগে, কিন্তু তা তা এরকম না।
তাহলে আমি এটা আমি কিন্তু এটা শিকার।
আমি তো আপনি।
আমার যাত্রা মঞ্চে উঠছেন যে যাত্রার টাকা নাও পাইতেন মারামারি হবে।
ভাই।
যাত্রা নাকি এটা? এটা বাউল গান, আমরা শুনতে চাই এবং শিখতে চাই। আপনি কি শিখাইলেন আমাকে যে টাকা ছাড়া উঠবেন না? আপনি কি নিয়ে আইছেন? আপনি আপনি চিন্তা করতে পারছেন?
ম্যাডাম আপনি কথা বললেন না, এখানে বিষয়টা হচ্ছে
আমরা অনেক জায়গায় এটা সম্মুখীন,
আমি কথা বলে একটু একটু শোনেন। আপনি অনেক সুনামধন্য গায়িকা, আমরা সবাই জানি। এই যে দর্শক আপনার নাম শুনে আমরা আমি নিজেও আসছি আপনার জন্য, কিন্তু আপনার যে সেটিংটা তেমন একটা ভালো হয় না, এটা আপনার মাথায় রেখে না।
এটা আপনারা বারবার বলতে পারেন যে মিউজিশিয়ান ভালো হয় নাই বা আমিও ভালো গাইতে পারছি না, এটা আপনারা একশো বার বলেন, আমার আফসোস নাই।
ওকে, ধন্যবাদ।
কিন্তু এই যে বললেন যে এটাকে যাত্রা মঞ্চ, আপনিও ভেবে এনেছেন যে যাত্রা শিল্পী আনছেন কিনা, ক্ষমা করবেন।